মালয়েশিয়া চাকরির জন্য যারা যেতে ইচ্ছুক তাদের জন্য সুখবর নিয়ে এলো বাংলাদেশ হাই কমিশন এবং মালয়েশিয়ার সরকার। তো এখন এই বিষয়ে আমরা বিস্তারিত আলোচনা করব এবং দেখে নিই যে কিভাবে এই যে আমাদের খবর নিউজ নিউজ চ্যানেল কি বলে।
কলিং ভিসা চালু হবে বলে জানিয়েছে মালয়েশিয়া। সেখানে পাং পাম বাগান বা প্লান্টেশন সেক্টরে কাজের সুযোগ পাবেন বাংলাদেশি সহ অন্যান্য প্রবাসীরা। মালয়েশিয়া থেকে এই বিষয় নিয়ে
তো এই যে দেখতে পাচ্ছেন,
আশি হাজার লোক নিয়ে আসবে, কেউ যাতে কোনোভাবে হলো যে এই এটার মাধ্যমে প্রতারিত না হয়। এবং যে সিন্ডিকেট ছিল একশো লাইসেন্সের সিন্ডিকেট বা বা তার কম বেশি সিন্ডিকেটের যে অবস্থান ছিল, এখন কোনো সিন্ডিকেট নেই। বাংলাদেশের যে পনেরোশো লাইসেন্স রয়েছে যারা রিক্রুটিং এজেন্সি, তারা কিন্তু সবাই কাজ করতে পারবে। এবং বাংলাদেশ হাই কমিশন ইতিমধ্যে ঘোষণা দিয়েছে যে তারা ম্যানুয়ালি সত্যায়ন দেওয়া শুরু করেছে। যদি কোনো নিয়োগকর্তা কোম্পানি বাংলাদেশের যে কোনো রিক্রুটিং এজেন্সিকে তারা যদি নিয়োগ দেয়, তারা ডিমান্ড লেটার দেয় যে তার তারা কর্মী নিবে তার কাছ থেকে,
এই যে কর্মী নিবে এটা কিন্তু সম্পূর্ণ ফ্রিতে, পেমেন্ট কোনো টাকা দেওয়ার দরকার নাই, ফ্রিতে সরকারিভাবে আপনি যেতে পারবেন। দেখুন বলা হচ্ছে,
তাহলে যে কোনো রিক্রুটিং এজেন্সি তারা কিন্তু বাংলাদেশ থেকে কোনো প্রকার বাধা ছাড়া, কোনো প্রকার কাউকে কোনো প্রকার পেমেন্ট দেওয়া ছাড়া কিন্তু মালয়েশিয়াতে লোক প্রেরণ করতে পারবে।
জি ওয়াহিদ সোহান, আপনি।
তো দেখতে পাচ্ছেন। তো এখন আমরা বাংলাদেশ হাই কমিশন কি বলে এটা সরাসরি দেখব। তো আগে এই যে ওয়েজ আর্নার্স কল্যাণ বোর্ড সদস্যপদ গ্রহণের নিয়মাবলী, আপনি বিদেশ যেতে হলে কিন্তু ওয়েজ আর্নার্স কল্যাণ বোর্ড এর সদস্য হওয়া খুবই জরুরি। কেননা ওয়েজ আর্নার্স অনেকে কিন্তু আমরা ইতিমধ্যে বিদেশ গিয়েছি, আমাদের ভিডিও ক্লাস অনেকে গ্রহণ করতেছেন। এই ভিডিওটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, আপনারা একটু দেখবেন, বিশেষ করে যারা মালয়েশিয়া প্রবাসী, যারা মালয়েশিয়া আছেন বা যাবেন যাদের স্বপ্ন, তো তাদেরকে বলা হচ্ছে যে এই যে বাংলাদেশ হাই কমিশন কি বলেছে, আপনি যদি একজন ওয়েজ আর্নার্স কল্যাণ সদস্য গ্রহণ করেন তাহলে কিন্তু এক লাখ টাকা থেকে সর্বোচ্চ তিন লাখ টাকা আপনি পেতে পারেন আর্থিক সহায়তা, এবং মাসিক পঁয়ত্রিশ হাজার আর্থিক সহায়তা আপনি পাবেন। এই সহায়তাটা কিভাবে পাবেন, ভাতা কিভাবে পাবেন, সকল বিষয়ে এখন আমরা আলোচনা করব। এবং মালয়েশিয়া গমন কর্মীদের জন্য কি কি এখন করতে হবে সকল বিষয়ে আমরা আলোচনা করব। তো এখানে লেখা আছে বাংলাদেশ হাই কমিশন, এই যে গভর্নমেন্ট লোগো, কুয়ালালামপুর মালয়েশিয়া। মালয়েশিয়ায় কর্মরত বাংলাদেশি কর্মীদের ওয়েজ আর্নার্স কল্যাণ বোর্ডের সদস্যপদ গ্রহণ। ওয়েজ আর্নার্স কল্যাণ বোর্ডের সদস্যপদ গ্রহণ করলে যে সকল সুবিধা পাওয়া যাবে: প্রবাসী কর্মীর সন্তান হিসেবে বাংলাদেশস্থ শিক্ষা প্রতিষ্ঠানে ভর্তিতে বিশেষ কোটা ও শিক্ষাবৃত্তি প্রাপ্তি। আপনি যে ওয়েজ আর্নার্স কল্যাণ বোর্ডের যদি সদস্য গ্রহণ করেন তাহলে আপনি একটা ভাতা পাবেন, আপনার ছেলে পাবে, শিক্ষাবৃত্তি পাবে এবং কোঠা পাবে। আপনার ভালো ভালো বড় বড় প্রতিষ্ঠান যেমন জিলা স্কুল, ক্যাডেট কলেজ, এসব প্রতিষ্ঠানে কিন্তু স্বনামধন্য প্রতিষ্ঠান, এখানে যদি ভর্তি করে যান আপনি কিন্তু একজন রেমিটেন্স যোদ্ধা, সেনাবাহিনীর মতো। তো রেমিটেন্স যোদ্ধা হিসেবে আপনাকে কিন্তু এখানে শিক্ষাবৃত্তি দেওয়া হবে আপনার ছেলেকে এবং কোঠা দেওয়া হবে যে হ্যাঁ আপনি এরকম পার্সেন্টটা কোঠা পাচ্ছেন যে আপনার ছেলে যেহেতু আপনি প্রবাসীর জন্য। নাম্বার টু, প্রবাসী কর্মীর প্রতিবন্ধী সন্তানদের বিশেষ ভাতা প্রাপ্তি। আপনার সন্তান যদি আল্লাহ না করুক কোনো প্রতিবন্ধী সন্তান থেকে থাকে তাহলে তার জন্য কিন্তু বিশেষ ভাতা দিচ্ছে এই ওয়েজ আর্নার্স কল্যাণ বোর্ডের সদস্যপদ গ্রহণ করার কারণে।
যারা ভিডিও ক্লাস গ্রহণ করতেছেন আমাদের এবং যারা বিদেশ গেছেন, যারা যাবে তাদেরকে অবশ্যই জানিয়ে দেবেন। আর যারা ভিডিও ক্লাস গ্রহণ করতে করতে আসেন তারা যদি এখনো ওয়েজ আর্নার্স কল্যাণ বোর্ডের সদস্য না হন অবশ্যই হয়ে নেবেন, কারণ এটা আপনার জন্য এটা সরকারিভাবে একদম ফ্রি। আমরা ফোন নাম্বার যোগাযোগ ব্যবস্থা দিয়ে থাকবো, সেখান থেকে আপনি যোগাযোগ করে নিতে পারবেন। তো প্রবাসী মৃত্যু কর্মীদের মরদেহ দেশে প্রেরণে সহায়তা, বিমানবন্দরে মরদেহ হস্তান্তরের সময় মরদেহের দাফন ও পরিবহন ব্যয় বাবদ নগদ পঁয়ত্রিশ হাজার টাকা আর্থিক সহায়তা। যদি প্রবাসী কেউ মারা যায় অ্যাক্সিডেন্ট বা দুর্ঘটনা বা স্বাভাবিকভাবে মৃত্যু হয়, সে যেরকম হোক সে মারা গেলে তার জন্য পঁয়ত্রিশ হাজার টাকা নগদ দিবে আপনার এটা বিমানবন্দর থেকে। তো প্রবাসী মৃত্যু মৃত্যুবরণকারী কর্মীর পরিবারের অনুকূলে তিন লাখ টাকা আর্থিক অনুদান প্রাপ্তি, অসুস্থ কর্মীকে বিমানবন্দরে অ্যাম্বুলেন্স সুবিধা দেবে ফ্রিতে, প্রবাসী কল্যাণ ব্যাংক হতে সহজ শর্তে ঋণ প্রাপ্তি যদি আপনি ওয়েজ আর্নার্স কল্যাণ বোর্ডের সদস্য প্রাপ্ত হন। দূতাবাস হতে আইনগত সহায়তা প্রাপ্তি, প্রবাসী কর্মীকে পরিবারের দেশে জেলা উপজেলা আইন শৃঙ্খলা বাহিনীর মাধ্যমে যে কোনো সমস্যা সমাধানে অগ্রাধিকার প্রদান করা হবে। আপনি যদি একটা কোনো সমস্যা পড়ছেন, আপনার জমি জায়গা জমি বা যে কোনো বিষয়ে আপনাকে সহায়তা দেবে আপনি বাংলাদেশ সরকার, যদি আপনি এই ওয়েজ আর্নার্স কল্যাণ বোর্ডের সদস্য হয়ে থাকেন, ঠিক আছে। এটা যারা বিদেশে আছেন তাদের জন্য কিন্তু খুবই গুরুত্বপূর্ণ নিউজ, অবশ্যই মনোযোগ দিয়ে শুনবেন। তারপর প্রবাসী মৃত্যু কর্মীর কর্মী কর্মীর মৃত্যুজনিত ক্ষতিপূরণ, ইন্স্যুরেন্স, বকেয়া বেতন, সার্ভিস বেনিফিট আদায় ও উপভোগকারীদের উপকারভোগীদের মধ্যে বিতরণ করা হবে। এখানে ফোন নাম্বার দেওয়া আছে। ওয়েজ আর্নার্স কল্যাণ বোর্ডের সদস্যপদ গ্রহণে যা করতে হবে, ঠিক আছে। এই সুযোগ সুবিধা আপনি যেভাবে টাকা পাবেন, যেভাবে ভাতা পাবেন, যেভাবে আপনার ছেলে বা আপনার সন্তানেরা ভাতা পাবে, এই জন্য পাওয়ার জন্য যা যা করতে হবে, ওয়েজ আর্নার্স কল্যাণ বোর্ডের সদস্যপদ গ্রহণে যা যা করতে হবে, কিন্তু সরকারিভাবে। ওয়েজ আর্নার্স কল্যাণ বোর্ডের website W W W E W B gov B D, এটা কিন্তু আমি ওয়েবসাইটের লিঙ্ক কমেন্ট বক্সে দিয়ে রাখবো, ঠিক আছে। এখানে প্রবেশ করতে হবে, অনলাইন আবেদন ফর্ম পূরণ করে আবেদনের কপি হাইকমিশনে জমা দিতে হবে। অনলাইনে আপনি দিতে পারবেন। আবেদনকারীর ছবির মাপ একশো পঞ্চাশ বাই একশো বিশ পিক্সেল হতে হবে। অনলাইন আবেদনে আপলোড করতে হবে। তাছাড়া নিম্নবর্ণিত কাগজপত্র দিয়ে হাইকমিশনে জমা দিতে হবে। পাসপোর্ট, ভিসা এবং জাতীয় পরিচয়পত্রের ফটোকপি, কোম্পানির আইডি কার্ড এবং ইমিগ্রেশন প্রদত্ত কার্ডের ফটোকপি, সদস্য নিবন্ধন ফি বাবদ একশো নব্বই রিঙ্গিত মাত্র। মাই ব্যাংক এর এসি নং অ্যাকাউন্ট নং five six double four two seven one zero one seven four eight এ যে কোনো শাখায় জমা করে জমা স্লিপ রসিদ দিতে হবে। শ্রম কল্যাণ সঙ্গে সংক্রান্ত যে কোনো সহযোগিতার জন্য এই নাম্বারে যোগাযোগ করতে হবে। সকাল নয়টা থেকে বিকাল পাঁচটা, সোমবার থেকে শুক্রবার। Bangladesh high commission, Kuala Lumpur, Malaysia. এই ফোন নাম্বার দেওয়া আছে, আমরা এই নাম্বারে যোগাযোগ করবো। অবশ্যই কমেন্ট বক্স বা বক্স বা ডেসক্রিপশনে দিয়ে রাখবো।
এখন আসি আপনার আজকে যে সার্কুলারটা দিচ্ছে, গুরুত্বপূর্ণ একটা সার্কুলার, এটা হলো এখানে লেখা আছে এই যে এত দ্বারা গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার। তারপর এখানে ইংরেজি লেখা আছে, আমরা বাংলাটা পড়বো কারণ অনেকে ইংরেজি বুঝতে অসুবিধা হয় এই জন্য। তো এখানে লেখা আছে প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয় এত দ্বারা বাণিজ্যিক গুরুত্বপূর্ণ ব্যক্তি অনিবাসী বাংলাদেশি জানানো হচ্ছে তিনটি ক্যাটাগরিতে বাণিজ্যিক গুরুত্বপূর্ণ। এটা হলো সিআরপি, সিআইপি, এটা এটা না, এটা আপনাদের জন্য এখন গুরুত্বপূর্ণ নয় এই সার্কুলারটা। তো আপনাদের আপনারা তো দেখছেনই যে এই যে আপনি কিভাবে এখানে আপনারা ই করবেন, মালয়েশিয়া যারা কর্মী যেতে ইচ্ছুক, যারা মালয়েশিয়া সহ প্রবাসে যে কোনো দেশে যারা যেতে ইচ্ছুক তারা কি করবেন, আপনাকে অবশ্যই কি করতে হবে, এখানে ওয়েজ আর্নার্স কল্যাণ বোর্ডের সদস্য হতে হবে। তাহলে আপনি এই যে সরকারিভাবে ভাতা পাচ্ছেন, আপনার সন্তানেরা ভাতা পাচ্ছে, আপনার সন্তানেরা কোনো সমস্যায় পড়লে তারা ভাতা পাচ্ছে, তো আপনারা সরকারের সার্বক্ষণিক সেবা পাবেন। তারপর বাংলাদেশ সরকারের সরকারের যে কোনো ট্রেনিং সেন্টার, আপনি সরকারি যে কোনো প্রতিষ্ঠানে যে কোনো সময় আপনি হেল্প পাবেন। তো আমরা এখন দেখব ওয়েজ আর্নার্স কল্যাণ ফি, এই যে ওয়েবসাইট, এখানে প্রবেশ করব, পরে আপনাকে আবেদন প্রক্রিয়া দেখিয়ে দিব। আমরা একটু ভালো করে দেখিয়ে দিচ্ছি। এইটা দেখুন, আপনি কিন্তু এই ভাতা পাবেন, টাকা পাবেন। আর নাহলে কিন্তু আপনি একজন প্রবাসী, আপনি এত বছর বিদেশ ছিলেন, তারা যদি এই আবেদন ওয়েজ আর্নার্স কল্যাণ বোর্ডে আবেদন না করেন, সরকারি এটা কিন্তু বাংলাদেশ সরকারের সরকারি এম্বাসি বরিশালের একটা, এখানে কিন্তু একটা নির্দিষ্ট শাখা। আপনি যদি এখানে আবেদন না করেন বা এখানে সদস্যপদ গ্রহণ না করেন, আপনি কিন্তু সরকারের কোনো সুযোগ সুবিধা পাওয়া থেকে বঞ্চিত হবেন, ঠিক আছে? তো খুবই আজ যারা আবেদন করেন নাই, যারা সদস্যপদ গ্রহণ করেন নাই, আজই সদস্যপদ গ্রহণ করুন। যারা যাচ্ছেন তারাও সদস্যপদ গ্রহণ করে নিন, যারা ভিডিও ক্লাস করছেন টিটিসিতে যারা করবেন তারাও দেখে নিন, ঠিক আছে? আমরা এখন দেখিয়ে দেবো। এই যে এখানে লেখা আছে, এই যে H T T P W E W B gov B D, এটাকে সুন্দর করে আমরা এখানে লিখবো। এই যে লিখছি এটাকে, এই যে আমরা গুগলে যাব, গুগলে গিয়ে সার্চ করব। এই যে কন্ট্রোল ভি দিলাম, এই যে এটা আমার পেস্ট হয়ে গেল, এই যে এই লেখাটা, ঠিক আছে? এই লেখাটা সুন্দর করে আমরা সার্চ করব, তাহলে আমরা চলে আসবে, ঠিক আছে? এই যে এটা টাচ করবো, তারপর এই দেন এরকম চলে আসবে, এখানে ক্রস দিয়ে দেবো, এই দেন এরকম চলে আসছে। তো এখান থেকে আমরা আমাদের বিষয় এখানে লেখা আছে, তো নাগরিক সেবা সমূহ লেখা আছে এখানে। এখানেই কিন্তু আমাদের মূল কাজটা, এই যেখানে লেখা দেখছেন নাগরিক ই সেবা সমূহ, এখানে লেখা সদস্যপদ নিবন্ধন, শিক্ষা বৃত্তি আবেদন, শিক্ষা প্রতিষ্ঠানে ভর্তিতে প্রত্যয়ন, আরো ই সেবা। এখন আপনি যদি একদম আপনি যেহেতু কখনো আবেদন করেন নাই, তাহলে কি করবো আমরা এখানে টাচ করব সদস্যপদ নিবন্ধন, ঠিক আছে? দেন এই যে চলে আসছে। এখানে কিন্তু সব এখানে যদি টাচ করি, এই যে এখানে লেখা আছে, আমরা যদি ওখানে টাচ করি নিচে চলে আসবে। এখানে লেখা সদস্যপদ নিবন্ধন ফর্ম ডাউনলোড, সদস্যপদ নিবন্ধন নির্দেশিকা ডাউনলোড, সদস্যপদ নিবন্ধন অনলাইন ফর্ম। অনলাইনও করতে পারবেন, অফলাইনও করতে পারবেন। আমরা যেহেতু অনলাইন করবো এখানে টাচ করবো, এই যে চলে আসতেছে, এই চলে আসছে, দেখছেন? এখন কি করবো আমরা, এখানে অ্যাপ্লিক্যান্টস নেম লিখবো, আপনার এনআইডি দেখে বা পাসপোর্ট দেখে সুন্দর করে এখানে অ্যাপ্লিক্যান্টস নেম লিখবো, আপনার নিজের নাম। এখানে লাস্ট নেম, নামের প্রথম অক্ষর লিখবো এখানে, না সরি এখানে নাম লিখবো, এনআইডি কার্ড দেখে সব ক্যাপিটাল লেটার লিখবো। দেন এখানে লাস্ট নেম, এখানে আপনার সার নেম মানে কি আপনার একটা নিক নেম থেকে, যেমন আমার না সরি আপনার নাম বলে দিচ্ছি, আপনার নাম এমডি মাইনুল ইসলাম, মাইনুল ইসলাম মনু বা মাইনুল ইসলাম, মাইনুল ইসলাম শাকিল, শাকিল হচ্ছে ডাকনাম, আপনাকে আব্বু আম্মু বা এলাকার মানুষ ডাকে। এখানে লিখবেন এমডি মাইনুল ইসলাম, এখানে লিখবেন শাকিল, জাস্ট এরকম ইংরেজিতে। ফাদার্স নেম লিখবেন এনআইডি কার্ড দেখে, mother's name, date of birth, age আপনার বয়স যেটা চলে অটোমেটিক চলে আসবে, জেন্ডার মেল হলে মেল, ফিমেল হলে ফিমেল, পুরুষ হলে পুরুষ, মহিলা হলে মহিলা, এটা। রিলিজিয়ন যদি ইসলাম হয় ইসলাম, হিন্দু হলে হিন্দু, উর্দু হলে যে যে দেশের ভাষা হোক আপনি সেই ভাষা দিয়ে দেবেন। এনআইডি কার্ড লিখবেন, নাম্বার দিবেন, বার্থ রেজিস্ট্রেশন একটা আইডি কার্ড আছে ওটা লিখবেন, পাসপোর্ট নাম্বার লিখবেন। দেন এখানে পাসপোর্ট ইস্যু, আপনি যে কোন দেশে যাচ্ছেন বা কোন দেশে যাবেন এর ইস্যু লিখবেন। বিবাহ হলে ম্যারিড লিখবেন, সিঙ্গেল অবিবাহিত হলে সিঙ্গেল লিখবেন, ডিভোর্স হলে সঠিক তথ্য দিবেন, ডিভোর্স হলে ডিভোর্স লিখবেন, কারণ এখানে মিথ্যে তথ্য দিলে কিন্তু আপনার সমস্যা হবে, ঠিক আছে? সঠিক তথ্য দেওয়ার চিন্তা ভাবনা করবেন, ঠিক আছে? ডকুমেন্ট জমা দিতে হবে। তো এখানে আপনার আপনার কোনো সন্তান আছে কি? যদি থাকে অবশ্যই হ্যাঁ দিবেন, না দিবেন না। হ্যাঁ দিলে কিন্তু আপনার এখানে সংখ্যা দিবেন, তারা একটা ভাতা পাবে, ওই যে টাকা বললাম। যদি ছেলের সংখ্যা যদি পাঁচজন হয় লিখবেন, মেয়ের সংখ্যা তিনজন হলে লিখবেন, এটা একটা উদাহরণ হিসেবে বলা হচ্ছে। সাপোজ নেম ছেলে মেয়ে লিখবেন। এটা কারেন্ট মোবাইল নাম্বার, আপনার যে নাম্বারটা সবসময় সচল, কারেন্ট মানে কি সচল নাম্বার, এখানে সেই নাম্বার দেবেন। সেটা আপনি যদি বিদেশ থাকেন সেই নাম্বার দেবেন, দেশ থাকলে সেই নাম্বার দেবেন। ইমেল, একটা ইমেল দেবেন যে you trusted email, যে ইমেল আপনার কখনো নষ্ট হবে না, আজীবন যে ইমেলটা আপনার থাকবে ওই ইমেলের পাসওয়ার্ড পাসওয়ার্ড মুখস্থ থাকলে ওই ইমেলটা সুন্দর করে লিখে দেবেন। দেন নেক্সটে টাচ করবেন। আপনার এগুলো যদি ফিল আপ হয়ে যায় তাহলে নেক্সট অ্যাপ্লিক্যান্টস অ্যাড্রেস, এই যে দুই নম্বরে কিন্তু অ্যাড্রেস, তিন নম্বরে নমিনি কন্ট্যাক্ট, আপনার ওয়াইফ বা আপনার ছেলে মেয়ে বা আপনার পিতা মাতা যাকে নমিনি দেন এখানে সে তার নাম ঠিকানা লিখবেন। দেন এক্সপিরিয়েন্স ইন অ্যাবাউট, আপনি কোন দেশে ছিলেন, আপনি যদি কোনো দেশে থাকেন বা যে আপনি যে কাজ করেন সেই এক্সপিরিয়েন্স দক্ষতা সম্পর্কে লিখবেন। লিগ্যাল স্ট্যাটাস আইডেন্টিফিকেশন, এখানে কোম্পানির নেম দিবেন, আইডেন্টিফিকেশন দেবেন, ভিসা এবং ইনফরমেশন দিবেন। মিশন, ডকুমেন্ট ভেরিফিকেশন, লোকেশন, আপনার ঠিকানা দেবেন। দেন ফিনিশে টাচ করলে আপনার আবেদন হয়ে যাবে।
তো ওয়েজ আর্নার্স কল্যাণ বোর্ড এ আবেদন করার জন্য কি করতে হবে সকল বিষয় আমরা দেখিয়ে দিয়েছি। এখন এই যে একটু আগে যে আমরা দেখলাম যে মালয়েশিয়া কলিং ভিসা চালু করছে, ঠিক আছে? তো এই বিষয়ে তো একটু আগে আমরা দেখলাম আমাদের জন্য সকলের জন্য কিন্তু সরকারিভাবে আমরা মালয়েশিয়া যেতে পারবো এবং এই যে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের লোগোটা মানে সরকারি, ঠিক আছে, গভর্নমেন্ট। এবং Bangladesh high commission Kuala Lumpur Malaysia, ওনারা যেটা বলছেন যে আপনাকে ওয়েজ আর্নার্স কল্যাণ বোর্ডের সদস্য গ্রহণ হতে হবে মাস্ট। তাহলে আপনি অনেক সুবিধা পাবেন, যেমন এক লাখ টাকা পাচ্ছেন অসুস্থ হয়ে গেলে আর্থিক সহায়তা, বিনা খরচে আপনাকে এই টাকাটা সরকার দেবে, যেহেতু আপনি একজন রেমিটেন্স যোদ্ধা, আপনি একজন প্রবাসী তাই। আর পঁয়ত্রিশ হাজার টাকা দেবে আপনার যদি কেউ মারা যায় তার জন্য। এবং এখানে প্রবাসী মৃত্যুবরণকারী কর্মীর পরিবারের অনুকূলে তিন লাখ টাকা নগদ দিয়ে আর্থিক অনুদান দেওয়া হবে। তারপর তো আপনার একটা ভাতা আছেই প্রতি মাসে, এটাও তো পাবেন। তো এজন্য আমরা কি করব, তাড়াতাড়ি আবেদন করে ফেলবো। আবেদন মাস্ট করতে হবে এবং আবেদন প্রক্রিয়া এবং আমাদের এই যে এই যে ওয়েবসাইট লিঙ্ক আমরা ডেসক্রিপশনে দিয়ে দেবো বা কমেন্টে দিয়ে দেবো। আমরা অবশ্যই কিন্তু এখান থেকে দেখে আবেদন করব। এটা হচ্ছে অফলাইনে আবেদন। আপনি আপনার নিকটস্থ যদি ওয়েজ আর্নার্স কল্যাণ বোর্ড থাকে, আপনি যদি বরিশালে থাকেন বরিশাল, ঢাকা, প্রতিটা বিভাগে, জেলায় না, ওয়েজ আর্নার্স কল্যাণ বোর্ড থাকে বাংলাদেশের সাতটা বিভাগ বা আটটা বিভাগ যেটাই বলি, সেখানে কিন্তু আপনার প্রতিটা বিভাগে একটা বিভাগ ওয়েজ আর্নার্স কল্যাণ বোর্ড থাকে। যেমন ঢাকা বোর্ড, বরিশাল বোর্ড, শিক্ষা শিক্ষা বোর্ড কিন্তু প্রতি সপ্তাহে প্রতি বিভাগে একটা, ঠিক আছে, এরকম। তো আমরা সেখানে গিয়ে নিজেরা এভাবে এইটা সরাসরি ডাউনলোড করে কম্পিউটার কম্পিউটার থেকে আমরা এটা ফর্ম হাতে পূরণ করে জমা দিতে পারবো। আর যারা চিন্তা করছেন না অনলাইনে আবেদন করবো, অনলাইনে আবেদন প্রক্রিয়া কিন্তু আমরা দেখিয়ে দিয়েছি একটু আগে যে আপনি অনলাইনে আবেদন করতে পারবেন, কোনো সমস্যা নেই, ঠিক আছে। আরেকটা কাজ আছে, ওয়েজ আর্নার্স কল্যাণ বোর্ড, এখানে আপনি যা যা করতে হবে আর একটু বিস্তৃত আছে। তো এভাবে আমরা সদস্যপদ হয়ে নেব, আর এ নিয়ে আমরা বিস্তারিত আলোচনা করব। আর মালয়েশিয়া যারা যেতে ইচ্ছুক তাদের জন্য কিন্তু এটা একটা সুখবর, এবং যারা বর্তমানে টিটিসিতে ভিডিও ক্লাস গ্রহণ করতেছেন তারা অবশ্যই আপনাদের প্রতিবেশী তাদেরকে জানিয়ে দেবেন। যারা মালয়েশিয়া মালয়েশিয়া যেতে ইচ্ছুক তারা সরকারিভাবে যেতে পারবে, নিকটস্থ টিটিসিতে তাদের অবশ্যই যোগাযোগ করতে হবে বা অনলাইনে আবেদন করতে হবে। ধন্যবাদ।